হ্যালো, আসসালামু আলাইকুম। অন্য কোনো নোয়াখালী বোন, আমি চলে আসি জীবনে প্রথমবারের মতো চকলেট স্পঞ্জি কেক বানাই বললা। তো এই বেকিংয়ের পার্সেল অর্ডার করছি, তো আর ছোটো বোন প্রতিদিন কবি যেন আগে কেক বানাই খাবাইতাম। তো সময় সুযোগ অন্য বিদে ভিডিও ইয়ান আপলোড দিতাম হারিয়েন না। কেক বানাইছি যে না যে অনেক দিন হয়ে গেছে গো। তো এনে ভিডিওতে যেমনি যেমনি করছি আর সমস্ত উপকরণগুলো সঠিক পরিমাণ মতো লই সালি মিক্সড করে লই লইছি। তো যেহেতু স্পঞ্জি কেক বানাবো, এখানে সব থেকে মানে জরুরি বিষয়টা হচ্ছে ডিমের ফোম তৈরি করা। তো ডিমের ফোম তৈরি করবার না এখানে কুসুম এটা আলাদা করে লইছি, সাদা অংশ এটা বিটার মেশিন দিয়ে বিট করি ফোম তৈরি করে লম। তো এনে আর লগে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে যেটা জীবনে কল্পনা করি না। এখানে জনে আই মানে বিটার মেশিন চালু করছি, কতক্ষণ ভালো ভালো চলছে, আস্তে আস্তে থামি থামি করছি যেন মেশিন এটা ভালো দিন যায়। তো কিলা জানি আসলে এখান হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। আসলে যে ফেজে তুলছে এই ফেজের লোক এগুলা যে না এত থার্ড ক্লাস টাইপের জিনিস, তারপরে এত নষ্ট মার্কা জিনিস এটা দিয়ে দিব জীবনেও কল্পনা করি না। এত মানে অর্ধেক জিনিস আসছিল মানে থার্ড ক্লাস টাইপের, এত বাজে জিনিসের কোয়ালিটি। তাতে যাক, মেলা ধৈর্য সহকারে ডালের ঘুটনি দিই মানে ডিমের ফোম তৈরি করছি। অবশেষে আর ডিমের বেটার এটা রেডি হয়ে গেছে গো। তো এটা কিন্তু আস্তে আস্তে মিক্সড করেই লইতে হইব, নাহলে যদি ডিমের ফোম এটা একবার যদি বসে যায় তাহলে আনের স্পঞ্জ কেক আর হইতো না। তো আচ্ছা যাক, মেলা কষ্ট হয়ে গেছে। তো এখানে আই ডিমের ফোম তো কষ্ট করে তৈরি করে লইছি, কিন্তু আই কেকের যে ক্রিম এটা এটা কেমনে I stick করুম এটা চিন্তায় আই অর্ধেক শেষ। তো আচ্ছা ইউটিউব চাই চাই মেলা কষ্টে আই একটা বুদ্ধি বাইর করে লইছি। বেরিয়ে আরে জেনে জেনে করছি ভিডিওর ভিতরে এমনি এমনি ইয়ে করছি, কিন্তু মেলা খাটনির পরেও আর এটা মানে ক্রিমের ফোম তৈরি হয় না, যার কারণে আই মানে আর কোনো ডেকোরেশন করতাম হারি নয়। তো এই কী করছি, এটা মানে কেকেটারে তিন ভাগে কারি ভিতরে মানে কোনো মতে ক্রিম এটা দিয়ে উপরে দিয়ে ঢালি কোনো মতে প্রজাপতি স্টিকার এঁকে দিয়ে ডেকোরেশন করে লেছি। তো মাশাল্লাহ আমার কেক আসলে কী কমো, জীবনে প্রথমবার মতো কেক বানিয়েছি এত পারফেক্টলি, এত মানে স্মুথলি, এত স্পঞ্জি কেক ওই জীবনে এটা কল্পনা করি নয়। তো ঘরের ব্যাগ কিন্তু আর মেলা প্রশংসা করছে যে আর বিশেষ করে আর আম্মু আর প্রত্যেকটা রান্নার একটা না একটা খুঁত মানে হাতে নিয়ে ধরবে, কিন্তু হাতে নিয়ে আর প্রশংসা করছে। তো যাক, ওনার প্রশংসায় আমি একেবারে মুগ্ধ। তো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগছে। তো আমাকে সাপোর্ট করি, কারণ এই চ্যানেল যে খুলছি যে আজ যে এক বছর হয়ে গেছে কোনো ফলোয়ার বাড়ে না, কোনো সাবস্ক্রাইবার কোনো ইয়ে বাড়ে না, ব্যাগে তুমি সাপোর্টও হয় না। তো আশা করি এই নোয়াখালী বনি যারা আপনারা সাপোর্ট করবেন। ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।